TRAI-এর হুঁশিয়ারি, স্প্যাম কল করলে দু বছরের জন্য ব্যান, পয়লা সেপ্টেম্বর থেকে কার্যকরী নয়া নিয়ম। স্প্যাম কলের মোকাবিলায় বাল্ক কানেকশনের অপব্যবহারকারী সংস্থাগুলির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করল telecom regulatory authority of India বা trai. trai জানিয়েছে, অবিলম্বে Reliance Jio, Airtel, Vodafone Idea এবং বিএসএনএল এর পিআরআই বা এসআইপি কানেকশনের মাধ্যমে স্প্যাম কল করা যে কোনো সংস্থার পরিষেবা বন্ধ করতে হবে। দু বছরের জন্য নিষিদ্ধ করা হতে পারে সংস্থাগুলিকে। trai আরও বলেছে, ক্রমবর্ধমান স্প্যাম কলের কারণে সমস্যায় পড়েছেন সাধারণ গ্রাহক, তাই তারা সার্ভিস প্রোভাইডারদের সাথে বৈঠক করে কঠোর পদক্ষেপ চূড়ান্ত করতে তৎপর হয়ে উঠেছে। trai তার সতর্কবার্তায় কী বলেছে? একটি নিউজ রিলিজে trai জানিয়েছে যে তারা সমস্ত টেলিকম সার্ভিস প্রোভাইডারদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলি ভাগ করে নেবে এবং সেই তথ্যের উপর ভিত্তি করে টেলিকম সার্ভিস প্রোভাইডাররা ওই সংস্থাগুলির সমস্ত কানেকশনকে বিচ্ছিন্ন করবে, পাশাপাশি তাদের দুই বছরের জন্য ব্ল্যাক লিস্টও করবে। এছাড়া trai আরও আদেশ দিয়েছে যে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে যাচাই না করা ইউআরএল বা এপিকে সহ সমস্ত ধরনের মেসেজকে ব্লক করতে হবে। উল্লেখ্য, এই সিস্টেম কার্যকর করার জন্য টেলিকম অপারেটরদের একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়সীমা প্রদান করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী trai আরও বলেছে যে voice call, robo call, pre recorded কলের জন্য পিআরআই এবং এসআইপি কানেকশন ব্যবহার করা স্প্যামারদের শনাক্ত করতে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। উল্লেখ্য, এই কাজে সমস্ত টেলিকম পরিষেবা প্রদানকারী স্প্যাম কলের সমস্যা প্রতিরোধ করার জন্য ট্রাইকে সম্পূর্ণ সহযোগিতা করার এবং সময়সীমার মধ্যে ট্রায়ালের নির্দেশাবলী বাস্তবায়ন করার প্রতিশ্রুতিও দিয়েছে। আপনার কি মনে হয়, এতে কি স্প্যাম কলের পরিমাণ সাধারণ গ্রাহকদের জন্য অনেক বেশি কমে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।